এই পানিটা ইন্ডিয়ার থেকে আসে। আমাদের এটা বর্ডার এলাকা তো। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমরা কিভাবে প্রতিকূল পরিবেশে ব্রিজ বানাই, আপনাদেরকে একটা নমুনা ছোট্ট দেখাইতে চাই। এটা আমার এলাকায় কুনাগাঁও নামে একটা জায়গা। এখানে মালবাড়ি বলে না এটা? মালের বাড়ি। এখানে আগেও ব্রিজ বানাইছিলাম, এই দেখেন, আগের ব্রিজটা বানানোর পর ওনারা সংস্কার করার পর প্রায় ভেঙে যাচ্ছে। এখন আমরা নতুন আর এই পাকা ব্রিজ বানাচ্ছি। আমি আপনাদেরকে একটু দেখাই যে ব্রিজ কিভাবে হয়, আপনারা দেখেন যে এই কি কষ্ট হয়। এবং এই আমার কিন্তু খরচ অনেক কমে যায়, কারণ হলো গিয়ে স্থানীয় লোকজন কিন্তু নিজেরাই শ্রম দেন। এটা বলতে পারেন যে কিছুটা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে এখানে মেম্বার বা স্থানীয় যারা আছেন তারা সবাই মিলে শ্রম দেন। এই যে এই পিলারটা বানাইতে এত কষ্ট হইতেছে যে চারদিকে খালি পানি উঠে যায়। আমরা বাদ দিছি, এই যে এই পিলারগুলো হয়ে গেছে, এই পাশের পিলারগুলো হয়ে গেছে। দেখা যাক, আসো।
চারটা মেশিন লাগছে পানি উঠাইতে।
কয়টা মেশিন লাগছে? চারটা। হালকা বেলা পারছো না ঘন্টা? ওই একটু কষ্ট হইল বাবা, হরিলাও, তাও মেনে মেনে হরিলাও।
ইন্ডিয়ান পানি ছাড়িয়ে দিছিল।
এই যে দেখেন, এই পিলারটা করছি আমরা, কইরা এইদিকে আবার বাদ দিয়া এখানে আবার করা হইতেছে।
অনেক জন বলেন।
এই যে এইটাই আমাদের একটা চ্যালেঞ্জ, যে এই জায়গাটা করাই আমাদের একটা চ্যালেঞ্জ। আমরা ওই যে পানি, ভাই, পানি ফালাইন, ফালাইন, নিলে আবার উঠে যাবে। পানি ফালাইন, ফালাইন। সাথে সিলেটের এই জিনিসটার সাথেও পরিচিত করাই দেই। এটার নাম কি জানি? হেউ, হেউ।
হেউ, হেউ।
হেউ দিয়া পানি ফেলে, এই দেখেন, এইভাবে। কাজে নামছেন, এটা আমাদের জন্য একটা বড় পাওয়া। সবাই যদি এইভাবে নেমে যায়, শুনেন, দুষাদুষি করা যায়, অনেক কিছু করা যায়, অনেক কথা বলা যায়, কিন্তু নিজের মানুষের জন্য কাজ করতে পারাটা এটা অন্যরকম একটা ব্যাপার। আজকে যে শুক্রবার, আজকে একটু পরে ফুটবল খেলতে যাব, কিন্তু এর আগে এই যে কাজে শরিক হইতে পারতেছি, এটা আমাদের জন্য একটা বড় পাওয়া। আমি সবার জন্য, সবার কাছে দোয়া চাই এবং সবাই মিলে বাংলাদেশটারে একটা সোনার বাংলা বানাইতে চাই। আর দেখেন, এখানে আমরা এখন এই যে এই পানিটা ইন্ডিয়ার থেকে আসে। আমাদের এটা বর্ডার এলাকা তো, ইন্ডিয়ার স্লুইস গেট ছেড়ে দিলে ইন্ডিয়া থেকে আসে, দেখেন। এবং এইখানে বহু সময় জোয়ারের সময় বা নদীতে পানি বেশি থাকলে মানুষ পর্যন্ত টান দিয়ে নিয়ে গেছে। হ্যাঁ, একবার না এক মহিলারে নিয়ে গেছে। হ্যাঁ, ওই কিভাবে নিছে?
এটা আপনি ব্রিজ দেওয়ার পরে এক মহিলা ফুল ভাঙ্গা আমরা দইরা নিছি, নিয়ে ওই কোনাত গিয়া হাসপাতাল নিছি।
ওই কোনাত গিয়া তুলে
ওই পরে আপনার আবার আপনি কিছু টাকা দেওয়াতে আমরা আবার স্কুল আছে তো, স্কুল, মাদ্রাসা, কিন্ডারগার্টেন।